রবিবার দুপুরে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন করল দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে থেকেই আগামী 26-এ নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠনের শপথ নেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিজেপি জেলা নেতৃত্ব। জেলা কার্যালয়ে এদিন সাংসদ কার্যালয়ের সামনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব মোর্চা জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। দলীয় পতাকা উত্তোলন করেন জেলা সভাপতি এবং তার পরবর্তী সময়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করেন সাংসদ সুকান্ত মজুমদার সহ উপস্থিত বিজেপি নেতৃত্ব। উপস্থিত বিজেপি নেতৃত্ব শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করেন, পুষ্প অর্পণ করেন সাংসদ সহ অন্যান্যরা। এরপর দলীয় কর্মীদের সামনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মজীবনী তুলে ধরেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
দেখুন, আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জয়ন্তী, 6 জুলাই। আজকের দিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গের মাটিতে, তৎকালীন পশ্চিমবঙ্গ নয়, তৎকালীন বঙ্গদেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে এই পশ্চিমবঙ্গে আমরা যে এখানে আছি, আমি সাংসদ বা মন্ত্রী হয়েছি বা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন বা তার মন্ত্রিসভার যত মন্ত্রী আছে, আমরা হতে পেরেছি শুধুমাত্র ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জন্মগ্রহণ করেছিলেন এবং পশ্চিমবঙ্গ তৈরির জন্য লড়াই করেছিলেন বলে। তাই আজকের জন্মদিনটি শুধু আমাদের নয়, আমার মনে হয় সমস্ত পশ্চিমবঙ্গবাসীর পালন করা উচিত। কারণ উনি না থাকলে পরে পশ্চিমবঙ্গটাই থাকতো না বা পশ্চিমবঙ্গটাই সৃষ্টি হতো না। এই সময় তাহলে আমরা হয়তো বাংলাদেশের মধ্যে যে ধরনের অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, সেই অত্যাচার সম্মুখীন আমি বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী তারাও হতো। তাই আজকের দিনটাকে আমরা বিশেষ শ্রদ্ধা সহকারে পালন করছি। 1901 সালে আজকের দিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার সব স্বপ্ন তিনি যে চেয়েছিলেন যে কাশ্মীর ভারতবর্ষের প্রকৃত অর্থে ভারতবর্ষের অভিন্ন অঙ্গ হোক, সেটা সম্পন্ন হয়ে গেছে 370 এবং 35A বাতিলের মধ্যে দিয়ে, ধারা সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে। শেষ স্বপ্ন আমার যেটা মনে হয়, উনিও স্বপ্ন দেখতেন যে পশ্চিমবঙ্গ গঠন হওয়ার পর এখানেও একদিন ভারতীয় জনতা পার্টি মানে তৎকালীন জনসংঘ, সেই জনসংঘ তথা রাষ্ট্রবাদী শক্তির সরকার তৈরি হবে এবং সেটাই আমাদের আগামী দিনের লড়াইয়ের পাথেও। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই মন্ত্রকে সামনে করে যে এইবার নবান্নে দরকার শ্যামাপ্রসাদের সরকার, এই মন্ত্র নিয়ে আমরা সামনে এগোব।
বালুরঘাট থেকে মাটি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।